ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদেরকে একটা গল্প শোনাবো। গল্পের নাম কোথায় আমার মা। এক যে ছিল হাঁসের ছানা, ডিম থেকে বেরিয়ে এসে দেখলো তার মা নেই। ভাবলো সে খুঁজতে হবে মাকে। মৌমাছির সাথে দেখা। মৌমাছি বলল, তুমি কি আমার মা? কোথায় আমার মা? মৌমাছি বলল, জানি না, চলো খুঁজে দেখি। এবার দেখা হলো প্রজাপতির সাথে। হাঁসের ছানা বলল, তুমি কি আমার মা? প্রজাপতি বলল, না না না, কোথায় আমার মা? প্রজাপতি বলল, চলো খুঁজে দেখি তাকে। ব্যাঙের সাথে দেখা হতেই হাঁসের ছানা বলল, তুমি কি আমার মা? ব্যাঙ বলল, না না, তাহলে কোথায় আমার মা? ব্যাঙ বলল, চলো খুঁজে দেখি তাকে। একটু সামনে এগোতেই তারা দেখলো কতগুলো হাঁসের ছানা পানিতে খেলছে। ছোট্ট হাঁসের ছানা কেঁদে কেঁদে বলল, কোথায় আমার মা? হঠাৎ শুনলো হাঁসের ছানা, আমি তোমার মা, এসো আমার ছা। বলল হাঁসের ছা, তুমি আমার মা, আমায় ছেড়ে তুমি আর কোথাও যেও না।